মাহদি আল হাসান আপনি লিখেছেন ছেলেরা কি আংটি চেইন এবং ব্রেসলেট ইত্যাদি পড়তে পারবে যদি স্বর্ণের হয় তাহলে সেটি ছেলেদের জন্য জায়জ নয় কারণ স্বর্ণের ব্যবহার আল্লাহ তালা নারীদের জন্য জায়েজ রেখেছেন পুরুষদের জন্য নয় আর পুরুষদের জন্য কেন নয় আল্লাহ যা নিষেধ করেছেন আমাদের জন্য সেটার মধ্যে অবশ্যই কোনো কল্যাণ ও দিক আছে কোনো রহস্য ছাড়া আল্লাহবুল্লা আলামিন কোন নির্দেশ আমাদেরকে দেননি সেটা আমরা জানি বা না জানি বুঝি কিংবা না বুঝি আজ বুঝি কিংবা কিছুদিন পরে বুঝি অতএব ছেলেদের জন্য স্বর্ণের কোনো গহনা ব্যবহার করা যায়জ নয় স্বর্ণের কোনো কিছু ব্যবহার করা যায়জ নয় আর আংটি যদি পড়তে হয় তাহলে সেক্ষেত্রে রূপার আংটি ছেলেরা পড়তে পারে আর চেইন ব্রেসলেট সাধারণত এগুলো নারীদের আপনার গহনা নারীদের সাথে সাদৃশ্য যেন না হয় সেই নির্দেশ নবী সাদ আলসালাম দিয়েছেন আল্লাহ মতাসা বিহীন আমাদের রিজা নিসা ওই পুরুষদের প্রতি আল্লাহ লানত এবং অভিশাপ নাজিল হয় যারা মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করে তাদের সাথে মিল রাখে অতএব মেয়েরা যে সমস্ত গহনা পড়ে সেগুলো সে পড়া উচিত নয়